নমস্কার বন্ধুরা, ফিরে আসলাম তোমাদের মাঝে জব রিলেটেড ছোট্ট একটি গুরুত্বপূর্ণ নতুন আপডেট নিয়ে। তো ফ্রেন্ডস, ইতিমধ্যেই প্রকাশিত হয়ে গিয়েছে অঙ্গনওয়াড়ি পোস্টে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি। তো আমরা এ টু জেড বিস্তারিত আলোচনা করব, বয়স, বেতন, শিক্ষাগত যোগ্যতা, আবেদন পদ্ধতি সহ আর কি কি বিষয় তারা রেখেছেন, আমরা স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা বিষয় আলোচনা করব। ভিডিওটা কোনো রকম স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, তোমরা যারা চ্যানেলে নতুন আসলে, যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে রাখোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো জব রিলেটেড লেটেস্ট আপডেটগুলো এবং জব প্রিপারেশনের বিভিন্ন গুরুত্বপূর্ণ ক্লাসগুলো সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, যে ডিস্ট্রিক্টের পক্ষ থেকে এই অঙ্গনওয়াড়ি পোস্টে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, coochbehar ডিস্ট্রিক্টের পক্ষ থেকে বিভিন্ন ব্লক ভিত্তিক এই কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছেন। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে দিনহাটা ব্লক, এরপরে রয়েছে মাথাভাঙ্গা ব্লক এবং এছাড়া রয়েছে শীতলকুচি ব্লক। তো অফিসিয়াল যে বিজ্ঞপ্তি রয়েছে সেই পিডিএফ যদি ডাউনলোড করতে চাও, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, সেই লিঙ্কে ক্লিক করলে তোমরা অফিসিয়াল যে পিডিএফটা রয়েছে সেখান থেকে ডাউনলোড করতে পারবে। তো ফ্রেন্ডস, অনেকগুলো শূন্যপদ রয়েছে, শূন্যপদের নির্দিষ্ট কোনো সংখ্যা তারা প্রকাশ করেনি। তো অফিসিয়াল যে বিজ্ঞপ্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সাত এগারো দু হাজার চব্বিশে। এখানে আবেদন করতে গেলে অবশ্যই তোমাদের আর কি কি বিষয় দেখতে হবে অফিসিয়াল বিজ্ঞপ্তি থেকে তোমরা বিস্তারিত বিষয়গুলো দেখে নিও। আমি সংক্ষেপে তোমাদের মাঝে বিষয়গুলো তুলে ধরছি। তো ফ্রেন্ডস, অঙ্গনওয়াড়ি সহায়িকা এবং অঙ্গনওয়াড়ি পোস্টে যে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছেন, সম্পূর্ণ অনলাইন প্রক্রিয়ার মাধ্যমে তোমাদের অ্যাপ্লিকেশনগুলো জমা করতে হবে এবং অ্যাপ্লিকেশন করার জন্য নির্দিষ্ট যে ওয়েবসাইটের লিঙ্ক সেটা আমি একটু পরে তোমাদেরকে বলছি, তোমরা সেই লিঙ্কে ক্লিক করে সরাসরি তোমরা অ্যাপ্লিকেশনগুলো অনলাইনের মাধ্যমে জমা করবে। তো এখানে আবেদন করতে গেলে প্রার্থীকে অবশ্যই যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় পাশ হয়ে থাকতে হবে এবং স্যালারি থাকছে ভিন্ন রকমের। তবে এক্ষেত্রে প্রার্থীর যেটা বয়স একে জানুয়ারি দু হাজার চব্বিশ অনুযায়ী আবেদনকারীর বয়স হতে হবে ন্যূনতম তিরিশ থেকে সর্বোচ্চ চল্লিশ বছরের মধ্যে এবং তপশিলি জাতি এবং উপজাতিভুক্ত আবেদনকারীরা বাইশ বছর বয়স থেকে আবেদন করতে পারবে। তো ফ্রেন্ডস, তোমরা যারা পূর্ববর্তী নোটিফিকেশনগুলো দেখোনি অবশ্যই দেখে নিও আমার ভিডিও প্লেলিস্টে গিয়ে এবং অ্যাপ্লিকেশন করার জন্য নির্দিষ্ট যে official website Coochbehar W B dot in, এই নির্দিষ্ট অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমেই তোমরা তোমাদের অ্যাপ্লিকেশনগুলো জমা করবে। এবং অ্যাপ্লিকেশন জমা করার যে লাস্ট ডেট সেটা আমি একটু পরে তোমাদেরকে বলছি। তার আগে তোমরা যারা এখনও এই সপ্তাহের কর্মসংস্থান পত্রিকার সম্পূর্ণ বিস্তারিত ভিডিও দেখোনি, অবশ্যই ভিডিও প্লেলিস্টে গিয়ে বিস্তারিত ভিডিওগুলো দেখে নিও। তো ফ্রেন্ডস, অ্যাপ্লিকেশন করার যে লাস্ট ডেট তারা রেখেছেন চোদ্দো আট সরি পাঁচ আট দু হাজার চব্বিশ এবং তোমাদের অ্যাডমিট কার্ড প্রকাশিত হতে পারে চোদ্দো আট দু হাজার চব্বিশ থেকে তেইশ আট দু হাজার চব্বিশের মধ্যে। এবং tentative date of written exam, তোমাদের যে লিখিত পরীক্ষা হবে সেই লিখিত পরীক্ষার একটা আনুমানিক ডেট তারা এখানে দিয়ে দিয়েছেন, সাত নয় চব্বিশ তারিখের মধ্যেই এই পরীক্ষা অনুষ্ঠিত হতে পারে। তো খুব শীঘ্রই তোমরা তোমাদের অ্যাপ্লিকেশনগুলো জমা করবে। আরও যদি কিছু বিস্তারিত বিষয় জানার থাকে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবে। দেখা হচ্ছে পরবর্তী নতুন আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ধন্যবাদ।